So everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Soldier বড় পর্দা রিলিজ নিয়ে। তো মূলত তোমাদেরকে বলে রাখি একটা কথা যে Soldier এই সিনেমাটা বড় পর্দায় রিলিজ হওয়ার পরিকল্পনা প্রথমত তো যেটা করা হয়েছিল সেটা হচ্ছে যে ষোলোই ডিসেম্বর, বাট এখন যেটা আপডেট পাওয়া যাচ্ছে যে এই সিনেমাটা ষোলোই ডিসেম্বর কোনোভাবেই কিন্তু বড় পর্দায় মুক্তি দেওয়া সম্ভব নয়। মূলতভাবে ডিসেম্বরের আজকে প্রায় চার পাঁচ তারিখ হয়েই গেছে এবং এই সিনেমাটা আর বারো দিনের মধ্যে কখনোই রিলিজ করা সম্ভব নয়, কারণ এই সিনেমাটা এখনো অবধি শুটিং কিছু বাকি আছে এবং শুটিং কবে শেষ হতে চলেছে সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আপডেট শেয়ার করব। মূলত Soldier এই সিনেমাটা তারা পরিকল্পনা করেছিল ডিসেম্বরের সময় নিয়ে আসবে এবং এই বছরেই তারা নিয়ে আসবে পরিকল্পনা করেছিল, বাট সিনেমাটা ধীরে ধীরে যেরকম বড় স্কেলে পরিণত হয়েছে, তো সিনেমাটার কিছু পোর্শন থাইল্যান্ডেও শ্যুট করার পরিকল্পনা ছিল এবং থাইল্যান্ড শুটিং কমপ্লিট করেই তারা শুটিং স্কেডিউল শেষ করবে এটাই পরিকল্পনা করেছিল। বাট শাকিব খান সে পনেরো তারিখ থেকে সে আবার প্রিন্সের শুটিংয়ে সে যোগদান করবে এটাই পরিকল্পনা করা হচ্ছে। তো মূলত ক্যারেক্টার প্রিপারেশন সে সমস্ত দিক বাকি আছে। এবার এখন একটা দু রকমের আপডেট উঠে আসছে। একটা হচ্ছে যে এই সিনেমাটা নিয়ে সে মানে যে পোর্শনগুলো বাকি আছে সেটা থেকে কাইন্ড অফ একটু গ্যাপ নিয়ে সে তারপরে আবার Soldier শুটিংয়ে শুরু করবে। বাট আমার মনে হয় না, কারণ সে এখন যে লুকটা ক্যারি করছে, তো সেই লুকটা ক্যারি যেহেতু করছে, তো আমার মনে হয় পুরোপুরি সে Soldier শুটিং কমপ্লিট করেই আবার অন্য প্রজেক্টে সে কাজ করবে। তবে যেটা আর একটা আপডেট যেটা উঠে এসছে যে আর কিছু পোর্শন এই সিনেমার শুটিং কমপ্লিট হলে এই সিনেমা পুরো র্যাপ আপ হয়ে যাবে। হয়তো থাইল্যান্ডের যে ব্যাপারটা ছিল সেটা হয়তো রিউমার ছিল, তো এরকম একটা আপডেটও কিন্তু উঠে আসছে। এবার দেখার যে কোনটা সঠিক হয় কোনটা বেঠিক হয়। মূলত Soldier যেরকম ইনিশিয়াল লেভেলে তারা প্ল্যান করেছিল তার চেয়ে অনেক বড় লেভেলের সিনেমাতে পরিণত হয়ে গেছে। তো সোলজারের সঠিক রিলিজ ডেট কবে হতে চলেছে এটা কিন্তু এখনো বলা বাহুল্যের বাইরে। কারণ দেখো, আমার মতে একটা সিনেমাকে যদি কেউ পরিকল্পনা করে যে ডিসেম্বরের সময় নিয়ে আসার এবং সেটা যদি আলাদা সময় নিয়ে আসা হয়, তো আমার মনে হয় যে সেটা ঠিক হবে না। কারণ যদি রোজার ঈদে এই সিনেমাটাকেও যদি নিয়ে আসে তাহলে অন্তরাত্মা সিনেমাটা কিরকম হয়েছিল এটা তো আমরা দেখেছি। তো সেই জিনিসটা যেন সোলজারের সাথে না হয়, বড় পর্দায় আসবে, সিঙ্গেল রিলিজ করবে, অ্যাটলিস্ট একটা মানুষের নিজের সিনেমা। তো আমার মনে হয় সেই জিনিসটাই যেন ডিজার্ভ করে মেগাস্টার শাকিব খানের এই সিনেমাটা। তো তোমাদের মতামত অনুযায়ী কি হওয়া উচিত সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.